অনেকেই আছেন যারা কোরআনে করিম এর তেলাওয়াত চালু করে দিয়ে বাসা বাড়িতে অন্যান্য করেন আছে না এরকম অথবা আমরা যখন গাড়িতে উঠি বিশেষ করে সৌদি আরবে আপনারা জানেন এখানে নামে নামে কোরআন একটা রেডিও চ্যানেলই আছে যে সারাদিনের বেশিরভাগ সময় এখানে কোরআন তেলাওয়াতই চলতে থাকে তো গাড়িতে উঠে এই সুইচটা দিয়ে আমরা রেডিও সুইচটা দিয়ে গাড়ি চালাতে থাকি ড্রাইভ করি এরকম দেখা যায় না অনেকে আছেন যে ক্যাসেট চালাই দিয়ে বাসায় অন্যান্য কাজকাম করেন এখন কথা হলো যে এটা জায়জ আছে কিনা আমি অন্য কাজ কাম করলাম আহ এদিকে কি করলাম তেলাবাব চালু করে রাখলাম এটা জায়জ আছে কিনা এর উত্তরে ওলা মায়াক্রামের ফতোয়া হলো যে এটাতে কোনো অসুবিধা নেই এটাতে কোনো সমস্যা নেই শর্ত সাপেক্ষে শর্ত হলো আপনি যদি পরানিকারিম চালু করে দিয়ে পরানিকারিম চালু করে দিয়ে এমন কোনো কাজ করেন যেই কাজ করতে গেলে করণেকারিম এর শ্রবণে বা ওইদিকে মনোযোগ দেওয়াতে দেওয়াতে কোনো অসুবিধা না হয় সেরকম কাজ করতে করতে আপনি দিয়ে কাজ করতে পারবেন চালায় আর যদি এমন কোনো কাজ কাজ হয় হয় এত গভীর মনোযোগ দিয়ে করতে যে আপনি কোন দিকে কোনো মনোযোগ দেওয়া সম্ভব হয় না বরং কথাবার্তা বলতে হয় এবং করনে কারিম এর অসম্মান হয় এমন কোনো কাজ করতে হয় হুই হট্টগোল করতে হয় শোর করতে হয় আওয়াজ করতে হয় মনোযোগ থাকে না তাহলে সেরকম কোনো কাজ করা অবস্থায় কোরআন তেলাওয়াত চালিয়ে রাখা জায়েজ নাই কথা বুঝতে পারছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের ভিতরে করেছেন ওয়া ইযা কুরিআল কুরআন ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন অর্থাৎ যখন কোরআন তেলাওয়াত করা হবে তখন তোমরা মনোযোগ সহকারে সেটাকে শুনবে কি সহকারে শুনতে হবে ফাসতামিউ আল্লাহ বলেন নাই ফাসমাউ ফাসমাউ এবং ফাসতামিউ আরবিতে এই দুটি শব্দের পার্থক্য হলো ফাসনা মানে শোনো সাধারণভাবে শোনা অন্যদিকে মনে আছে এটাও শুনলাম এটা হলো শোনা সাধারণ শোনা আর ফাস্তামি অ মানে হলো মনোযোগ সহকারে পূর্ণ মনোযোগ দিয়ে ভালো করে শোনা আল্লাহ বলেন কোরআন যখন তেলাওয়াত করা হয় পাঠ করা হয় ফাস্তামি আউলাহু তখন সে পাঠকে মনোযোগ সহকারে শুনবে ও আনসিতু শুধু শুনলেই হবে না চুপ থাকতে হবে শুনতে হবে এবং কি থাকতে হবে চুপ থাকতে হবে সুতরাং আপনি রেডিওতে কোরআন চালু করে রেখেছেন ইউটিউবে কোরআন চালু করে রেখেছেন মোবাইলের অডিও বা ভিডিও যে কোনো ফরমেটের কোরআন তালা চালু করে রেখেছেন ক্যাসেটে কোরআন চালু করে রেখেছেন আর আপনি কাজ করছেন বাসায় মা বোনরা রান্না বাড়া করছেন ঘরালি কাজ করছেন অথবা অফিসে আপনি অন্য কোনো কাজ করছেন গাড়ি ড্রাইভ করছেন তো এমত অবস্থায় হবে তখন যদি আপনার সেই কাজটি এমন হয় যে কাজটির ফলে কোরআন শুনতে ব্যাঘাত না হয় আসলে এরকম সহজ কাজ ঘর ঝাড়ো দিচ্ছেন কোরআন তালা শুনছে শুনছেন তাতে কোনো অসুবিধা নাই অথবা কমের পক্ষে এতটুকু হতে হবে যে ওই তেলাওয়াতে অসম্মান হয় এরকম কোনো কাজ আপনি করছেন না যেমন কথাবার্তা বলছেন না অনর্থ কোনো কাজ করছেন না গুনাহের কোনো কাজ করছেন না হ্যাঁ অযথা কোনো কাজে লিপ্ত নাই আপনি এরকম অবস্থা আপনি কোরান তেলাও চালায় রাখলে কোনো অসুবিধা নাই আপনি তালাও চালিয়ে চালু করে দিয়ে কথাবার্তা বলতেছেন এরকম হয় না অনেক সময় গাঁয়তে অনেক লোককে দেখা যায় যে স্টার্ট করছেন

তারা একে অন্যকে বলতো তাদের লোকদেরকে বলতো অনুসারীদেরকে বলতো লাহাদাল কোরআন তোমরা এই কোরআন শুনবা না তোমরা এই কোরআন শুনবা না আর যখন এই কোরআন তেলাওয়াত করবে কেউ তখন তোমরা কি করবে ডিস্টার্ব করবে ওই তেলাওয়াতে কি করবে ডিস্টার্ব করবে বিঘ্ন সৃষ্টি করবে অযথা কাজ করবে অনর্থক কাজ করবে হই হট্টগোল করবে এটা কাফেররা একে অন্যকে নির্দেশ করত প্রিয় ভাইরা তাহলে আমরা যদি কোরআন তেলাওয়াত চলা অবস্থাতে হইহট্টগোল করি অন্য কথাবার্তা বলি হ্যাঁ কোরআনে কারীমের প্রতি বিমুখতা প্রমাণ হয় এরকম কোন আচরণ করি তাহলে সেটা এই কাফেরদের সেই আচরণের সাথে কি হয়ে যায় সাদৃশ্য হয়ে যায় এজন্য এটা আমাদের জন্য করা কি নয় উচিত না ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন ও বেল আইকন ক্লিক করুন